নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো chicken bharta। তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপি। আমি একটি ফ্রাইং প্যানে দু চামচের মতো রিফাইন তেল দিয়েছি। তারপর একটু দারচিনি আর দুটো তিনটে এলাচ আমি একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে আমি একটা কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজতে থাকলাম। পেঁয়াজটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে ওর মধ্যে এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিলাম। যেমনি ছোটো চামচের এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতে থাকলাম। তারপর আমি এখানে দুশো গ্রামের মতো চিকেন কিমা নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে লাগলাম। এরপর ওর মধ্যে আমি একটা দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর সঙ্গে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এই রেসিপিটা রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগে। বাড়িতে চিকেন আসলে অনেক সময় ব্রেস্টের পিসগুলো আমি রেখে দিই, তারপর রাতের দিকে এটা করে নিই, রুটির সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে। এরপর আমি একটি মিক্সিং জারে কিছুটা মগজ আর কাজু বাদাম আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। আর একটু টক দই, দু চামচের মতো টক দই নিয়ে আমি একসঙ্গে সব পেস্ট তৈরি করে নিলাম। মিনিট দুয়েক পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। তারপর আমি যেই বাটাটা বেটে রেখেছিলাম কাজু, তারপর মগজদানা আর দই দিয়ে, সেটা দিয়ে সঙ্গে জার ধোয়া জল দিয়ে আমি আবার ঢেকে দিলাম। আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইবের মাধ্যমে আমার সঙ্গে থাকার অনুরোধ রাখলাম। আমার এই সব রেসিপি আপনাদের কেমন লাগছে সেগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনাদের প্রশ্ন আমার কাজের আগ্রহ বাড়ায়। এরপর ওর মধ্যে একটু মিষ্টি দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। দু মিনিট পর ঢাকা খুলে আমি একটু কাসুরি মেথি আর ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিম যদি বাড়িতে না থাকে তাহলে দুধের সরও ফেটিয়ে দিয়ে দিতে পারেন, সেটা ফ্রেশ ক্রিমেরই কাজ করে। তারপর নামাবার আগে একটু বাটার দিয়ে গ্যাস অফ করে ঢেকে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। চিকেন ভর্তায় সেদ্ধ ডিম গ্রেট করে দেওয়া যায়, কিন্তু আমি দিইনি। আমি গার্নিশিংয়ের জন্য একটা সেদ্ধ ডিম রেখেছি। আমার রেসিপিটা এখানেই শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।